স্যালারি, সে যে পয়সাটা আমরা ইনকাম করব ছুটির দিনে মালয়েশিয়ার পাম বাগানে, সেটা আমাদের এই ভাই বিস্তারিত তোমাদের সামনে আলোচনা করবে। তো বন্ধুরা, আজকে ছুটির দিনে সকাল সকাল আমরা চলে এসেছি মালয়েশিয়ার পাম বাগানে। দেখো, আজকে ছুটির দিন, তবুও আমরা কাজে এসেছি। ছুটির দিনে কাজে আসলে ডবল পাওয়া যায়, বেসিক, আমাদের বেসিকটা ডবল দেবে, ঠিক আছে। দেখো আমরা এখানে অনেক কজনই আছি, ওইদিকে পিছাও ঘষাঘষি চলছে।
পরে আগে জেনে নেবা ডবল দেয় কিনা।
আমাদের এই নয়ন ভাইও ঘষার জন্য রেডি হচ্ছে সকাল সকাল।
ওই পাতাটা নিয়ে আসছে বুঝলি।
মানে এই ভাই হচ্ছে অনেক ফল কাটতে পারে, বুঝেছো। এই ভাই এই ভাই পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার প্রত্যেক মাসে স্যালারি ওঠায় মালয়েশিয়ার পাম বাগানে। তো আমাদের ভাই আজকে ছুটির দিনে কেমন কি দেয়, মানে আমাদের ছুটির দিনের যে স্যালারি, সে যে পয়সাটা আমরা ইনকাম করব ছুটির দিনে মালয়েশিয়ার পাম বাগানে, সেটা আমাদের এই ভাই বিস্তারিত তোমাদের সামনে আলোচনা করবে। তো ভাই, তুমি যদি একটু বলো এই ছুটির দিনে কেমন কি দেয় এখানে।
আমাদের আজকে বেসিক্যালি আজকে আমাদের ছুটি, আজকে কোম্পানি প্রত্যেক ওয়ার্কার আছে ছুটি। এবার যারা ফল কাটে তাদের হচ্ছে গিয়ে নিয়ে এসছে, প্রুনিং করে তাদের নিয়ে এসছে। আজকে যারা কাজ আসবে তাদের যেটা যতটুকু কাজ করবে তত ডবল পাবে। যদি তুমি দুশো ফল কাটো চারশো ফলের টাকা পাবে। মোটামুটি তুমি যদি আজকে দেড়শো টাকা কাজ করো তিনশো রিঙ্গিত পাবে, এরকম বেনিফিট আছে। তার জন্য আমরা ঘরে না বসে থেকে আজকে পাম বাগানে চলে এসেছি দোস্ত। তারপরে হচ্ছে তোমার এখানে অনেক রকমের কাজ আছে, অন্যজনা গিয়েছে প্রুনিং করতে, তাদের হচ্ছে ওই ডবল, যতটুকু কাজ করবে ততটুকুই স্যালারি পাবে।
হুম
আজকের দিনটা মানে মোটামুটি আমাদের জন্য সবসময় যে আমরা একটা যে দুশো ফল কাটে দুশো ফলেরই টাকা পাই, এটা হচ্ছে আজকের দিনটা হচ্ছে তোমার দুশো ফল কাটলে চারশো ফলের টাকা পাবো। তার জন্য আমরা এসেছি এসেছি আজকে রুমে বসে না থেকে চলে এসেছি কাজে।
হুম আর আমি জানি বেশিরভাগ তোমরা যারা ভিডিও দেখছো তার মধ্যে বেশিরভাগ মানুষই মানে আমাদের মতো ছেলেপেলে বেশিরভাগই সার্চ করে এই ভিডিওটা মানে দেখছো, সার্চ করেছো যে মালয়েশিয়ার পাম বাগানের কাজ কেমন দেখার জন্য তোমরা বেশিরভাগ মানুষ দেখছো। তো যারা নতুন আসবে তারা বেশিরভাগ দেখছো ভিডিওটা, আমি বুঝতে পারছি তোমাদের জানার খুব আগ্রহ যে মালয়েশিয়ার কাজ কেমন কি বা এখানে কেমন কি স্যালারি পাওয়া যায়। তো তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তোমরা নতুন যারা আসছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে আমার চ্যানেলটা, সেই জন্য বলছি অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো তোমাদের বিস্তারিত সবই জানালাম, নেক্সট ভিডিওতে তোমাদের আরও কিছু ভালো ভালো যেগুলো তোমাদের প্রয়োজন সেই সব জিনিসগুলো আমরা তোমাদের সামনে তুলে ধরবো।
হুম। ওকে।
আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।